সরকার জিরো টলারেন্স নীতি অনুযায়ী মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে সেনাবাহিনী সদা প্রস্তুত বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। শুক্রবার মধ্যরাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানায় আইএসপিআর। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছেন। জননিরাপত্তা, আইনশৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা জানিয়েছেন, তার মাথায় যে আঘাত লেগেছে তাতে আপাতত সার্জারির প্রয়োজন নেই। তবে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘণ্টা পর্যবেক্ষণের পরই বলা যাবে তিনি কতটা স্থিতিশীল হচ্ছেন। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এ তথ্য জানান। তিনি বলেন, নুরুল হকের মাথায় যে আঘাতটা আছে সেখানে সম্ভবত সার্জারি লাগছে না, তবে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা ওভার হলে রোগী কতটা স্টেবল দিকে যাচ্ছে তা বলা যাবে। Sejuti Das, news twenty one, news desk.